হার্ট অ্যাটাক মানেই কি শুধু বুকের ব্যথা? না। অবাক করা ব্যাপার হল, প্রায় ১২ বছর আগেই শরীর আপনাকে সতর্ক করে দিতে শুরু করে। আজ জানবেন কি সেই সতর্ক সংকেত আর কিভাবে বাঁচবেন এই বিপদ থেকে। ন্যাশনাল লাইব্রেরি অফ মেডিসিনের এক গবেষণায় জানা গেছে, যাদের হার্ট অ্যাটাক, হার্ট ফেলিয়ার বা স্ট্রোকের ঝুঁকি থাকে, তাদের ব্যায়াম করার সক্ষমতা ধীরে ধীরে কমে যায়। মাঝারি বা তীব্র ব্যায়াম হঠাৎ কঠিন হয়ে যায়। এই পরিবর্তনটা দেখা দেয় অনেক সময় ১২ বছর আগেই। তবে মনে রাখবেন, আপনি যদি নতুনভাবে ব্যায়াম শুরু করেন আর প্রথমেই হাঁপিয়ে যান, এটা স্বাভাবিক। এই নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। শরীরকে সময় দিন, ধীরে ধীরে অভ্যস্ত করুন। কিন্তু সমস্যা হলো, যদি নিয়মিত ব্যায়াম করেও দেখেন আপনার সক্ষমতা কমছে, আগের মতো পারছেন না, তখনই চিন্তার বিষয়। মাঝারি ব্যায়াম হলো যেটা করলে ১০ মিনিট পর হালকা ঘামতে শুরু করবেন, শ্বাস বাড়বে, কিন্তু কথা বলা সম্ভব। তীব্র ব্যায়ামে কয়েক মিনিটেই ঘামবেন, শ্বাস এত দ্রুত হবে যে টানা কথা বলা কঠিন হয়ে যাবে। যদি দেখেন ব্যায়ামের সক্ষমতা কমছে, দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। টেস্টের মাধ্যমে বের করতে হবে এটা কি কেবল বয়সের কারণে নাকি হৃৎপিণ্ডের সমস্যার কারণে। সিডিসির নির্দেশনা অনুযায়ী সপ্তাহে অন্তত ১৫০ মিনিট মাঝারি ব্যায়াম অথবা ৭৫ মিনিট তীব্র ব্যায়াম আর সাথে সপ্তাহে অন্তত ২ দিন পেশি সুগঠিত করার ব্যায়াম দরকার। লিফট বাদ দিয়ে সিঁড়ি ব্যবহার, যাতায়াতে হাঁটা, বসে থাকার সময় কমানো, এগুলো হার্টকে দীর্ঘ সময় সুস্থ রাখবে। হার্ট অ্যাটাক হঠাৎ আসে না, শরীর আগেই সংকেত দেয়। তাই সচেতন থাকুন, নিয়মিত ব্যায়াম করুন আর নিজের হার্টকে দিন সেরা যত্ন। এখনই শুরু করুন, কারণ ১২ বছর আগে পাওয়া সতর্ক সংকেতই হতে পারে আপনার জীবন বাঁচানোর উপায়।